فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, জাইনুল আবদিন জিহাদি ভাই বাহরাইন থেকে আপনি প্রশ্ন করেছেন যে ছেলেরা হাতে ব্রেসলেট পরা জায়েজ কিনা। তো তার জবাব হচ্ছে যে আল্লাহ জাল্লা জালালুহুর পক্ষ থেকেই সৃষ্টির শুরু থেকেই যে নিয়ম চলে এসছে সেটাই স্বাভাবিক এবং সেই স্বাভাবিকতাকেই বজায় রাখা আল্লাহ তাআলার আদেশ। যেমন ছেলেদের জন্য যে বিশেষ ধরনের লেবাস, সেই লেবাস তারা বজায় রাখবে এবং মেয়েদের জন্য যে অলঙ্কার নির্ধারণ করা হয়েছে স্বাভাবিকভাবে যে অলঙ্কার তারা পরে আসছে, যেমন কানে দুল, গলায় হার, হাতে চুড়ি, পায়ে খাড়ু, এই জিনিসগুলো এগুলো মেয়েদের জন্য বিশেষিত, এগুলো পুরুষরা করেনি। তো কেয়ামতের পূর্বে মানুষের চারিত্রিক ধস যখন নামবে এবং অবনতি হতে থাকবে, তখন এই অবস্থার অবতারণা হবে যে মেয়েরা ছেলেদের, ছেলেরা মেয়েদের অলঙ্কার এবং পোশাক পরিচ্ছদ ব্যবহার করা শুরু করবে, যার নমুনা এখন অমুসলিম কেন মুসলমানদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। অতএব এটি তো অবশ্যই বর্জনীয়। এ ব্যাপারে আল্লাহ জাল্লা জালালু আল কোরআনুল কারিমে ঘোষণা করেছেন, যাদের নিন্দা করেছেন তিনি যে ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, যে তারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তিত করে দেয়, পরিবর্তন করে দেয়। সেটা আল্লাহর সৃষ্টি, যেমন মেয়েদের দাড়ি নেই, পুরুষরা যদি সম্পূর্ণ দাড়ি মোছ মুন্ডি মেয়েদের সুরত আকৃতি ধারণ করে, তো এটি সম্পূর্ণ স্বাভাবিকতাকে পরিবর্তন করে দেওয়া, আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে দেয়া। তো এভাবে যেমন ভ্রু আল্লাহ তাআলা দান করেছেন, সেটা কাটার জন্য হাদিসে আদেশ করা হয়নি, নিষেধ কিছুই বলা হয়নি। অথচ মেয়েরা যদি সেই ভ্রু কেটে চিকন করে রাখে, তো তাহলে আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন সাধন করা হবে। এরপর হাতে উল্কি পরা, যেটা একেবারে স্থায়ীভাবে থেকে যায়, মোছে না, তো সেটা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন সাধন করা। দেহে উল্কি আঁকা, দেহের মধ্যে এই মানে ইয়ে করে কাঁটা দিয়ে কোনো কিছু লেখা বা কোনো অঙ্কন করা, এগুলো বিজাতীয় অনুসরণ অনুকরণ, এগুলো করা যাবে না। তো ঠিক চুড়ির ব্যাপারটা তেমন, যে চুড়িটা হচ্ছে মেয়েদের ভূষণ, মেয়েদের জন্য বিশেষিত, তারাই এটা ব্যবহার করবে। এটা যদি পুরুষরা ব্যবহার করে তো তাহলে স্বাভাবিকতাকে ভঙ্গ করা হবে, খণ্ডন করা হবে এবং <clears throat> মেয়েরা ছেলেদের, ছেলেরা মেয়েদের অলংকার বা পোশাক ব্যবহার করা এটি সম্পূর্ণ হারাম, নিষিদ্ধ। আল্লাহ জাল্লা জালালু এই ব্যাপারে মানে হাদিসে কুদসিতে বলেছেন এবং যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন তার জবানে যে লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা বিন নিসা ওয়া মুতাশাব্বিহাতি বির রিজাল, যে আল্লাহ জাল্লা জালালু অভিশাপ নাযিল করেছেন, অভিশাপ করেছেন, অভিশাপ দিয়েছেন ওই সমস্ত পুরুষদের যারা নারীর বেশভূষা ধারণ করে, আবার ওই সমস্ত নারীদের উপর আল্লাহ লানত বর্ষণ করেছেন যারা পুরুষের বেশভূষা ধারণ করে। এটি হাদিস, সহিহ হাদিস। অতএব এই হাদিসের আলোকে, ওই আয়াতের আলোকে যারা যেসব পুরুষ হাতে চুড়ি পরবে, সেটা রূপারই হোক না কেন, সেটা আল্লাহ লানতের অধিকারী সে হবে, লানতের যোগ্য হবে এবং এটা ভয়ানক কবিরা গুনাহ, ভয়ানক শাস্তির সম্মুখীন হবে সে। তো এভাবে যত ধরনের আচরণই হোক না কেন, সেটা পোশাক পরিচ্ছদের বেলায় হোক, অলঙ্কারেদের ব্যাপারে হোক, দেহের উল্কি এঁকে হোক এবং স্বাভাবিক সৃষ্টির পরিবর্তন সাধন করে হোক, সব পরিত্যাজ্য। স্বাভাবিকতাকেই বজায় রাখতে হবে আল্লাহ তাআলা যেভাবে নির্ধারণ করেছেন, যেভাবে সৃষ্টি করেছেন। তো আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে এ কথাগুলো জেনে মেনে তার হুকুম বাস্তবায়ন করে চলার তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।